Amar amon akta bondhu thakuk, karone akarone রাত দুপুরে খবর রাখুক। এমন একটা বন্ধু থাকুক, আমি হাসলে আমার সুখে ভীষণ হাসুক। এমন একটা বন্ধু থাকুক, আমি কাঁদলে আমার দুঃখে একটু কাঁদুক। আমার amon akta bondhu thakuk, নির্মম পরিস্থিতিতে কেউ না বুঝলেও সে বুঝুক। আমার amon akta bondhu thakuk, রাত বিরাতে গল্প করার বাহানা খুঁজুক। এমন একটা বন্ধু থাকুক, দুর্দিনের সময় আমার সাথে একটু মিশুক। এমন একটা বন্ধু থাকুক, সালাত আদায়ে আজানস্বরূপ মসজিদে ডাকুক। এমন একটা বন্ধু থাকুক, খারাপে নয় বরং ভালো কাজে আদেশ করুক। আমার amon akta bondhu thakuk, একটু অসুস্থ শুনে হন্যে হয়ে দেখতে আসুক। এমন একটা বন্ধু থাকুক, মন খারাপের দিনে আমায় নিয়ে ঘুরতে চলুক। এমন একটা বন্ধু থাকুক, কাঁধে হাত রেখে পাশে আছি শুধু এতটুকুই বলুক। এমন একটা বন্ধু থাকুক, আজীবনের জন্য থেকে যাওয়ার প্রতিজ্ঞা করুক। আমি চাই পুরো পৃথিবী জুড়ে আমার এমন একটা কিংবা কতগুলো বন্ধু থাকুক, বরং নিঃস্বার্থভাবে অনেক ভালোবাসুক।